আমার না খুব ভয় লাগছে, তুই একটুকে বল না।
কেন? তুই প্রেম করবি আর আমি যাবো কেন?
তুই একটুকে বল না, আমি তোর একটা পাউচকে খাওয়াবো কোনি, তুই গিয়ে বল।
এ পম্পা, এ রতন তোকে ভালোবাসে, ও তোকে বিয়ে করতে চায়।
বিয়েটা কি তুই করবি?
না তো।
তাহলে তুই এসছিস কেন?
ও দাঁড়া, আমি ওকে আনছি।
আমি যদি তোকে কিছু বলি না, আমায় মেরে ফেলবে। পিকু আমায় ছেড়ে দে, আমায় যেতে দে পিকু।
তুই ওকে চিনলে ডাক, যা।
পম্পা এখানে এসো। ও আসতে চায় না। পিকু চল বাড়ি যাই, চল চল।
মেয়ে লোকের মতন কেন করছিস? মদ্দা লোকের মতন ওকে ডাক, যা।
পম্পা এখানে এসো। ও আসবে না, চল চল বাড়ি চল।
জোরে ডাক, জোরে ডাক, যা।
পম্পা এখানে এসো।
কি আছে? তুই এখানে আয়।
হ্যাঁ ঠিক আছে, চল না বাড়ি যাই, খুব জোর পায়খানা পাচ্ছে, চল না।
আর পিছপা হওয়া যাবে না, তোর দমটা আবার দেখাতেই হবে। যা গিয়ে বল, যা।
স্টাইল দিয়ে হাঁট রে।